যখন আমি বিভিন্ন এলাকা গণসংযোগ করতে গিয়েছি, পথসভা করেছি, তখন বিভিন্ন দাবি দেওয়ার বহর নহর বইয়ে গেছে সমস্ত এলাকায়। কারণ তারা জানে কাকে দিয়ে উন্নয়ন হবে, সেজন্য আর আলাদা করে আমাকে কোনো উন্নয়নের ফিরিস্তি এখানে দেয় নাই। কিন্তু আমি কিছু কথা বলতে চাই যা আপনারা সবাইকে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ আগামী বারো তারিখ সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হবে। সারা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। তেরো তারিখ থেকে এই দেশের উন্নয়ন শুরু হবে ইনশাআল্লাহ, সুশাসন প্রতিষ্ঠা হবে। দীর্ঘ আন্দোলন সংগ্রাম, ত্যাগ তিতিক্ষা, রক্তের সাগর পাড়ি দিয়ে আমরা এই অধিকার আদায় করেছি। এই অধিকার প্রয়োগের মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসের বাঁক পরিবর্তন হবে, এদেশের জনগণের ভাগ্য নির্ধারণ হবে। সেই নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচন। বাংলাদেশের মূল ভিত্তি স্বাধীনতার ইতিহাসকে নিয়ে আজকে টানা হেঁচড়া শুরু হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বাধীনতার পক্ষের দল, মুক্তিযুদ্ধের পক্ষের দল, স্বাধীনতার ঘোষকের দল। বীরত্বের সঙ্গে লড়াই সংগ্রাম করতে করতে এদেশে বারবার স্বাধীনতাকে রক্ষা করার দল, গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার, পুনরুদ্ধার করার দল। এই আমাদের স্বাধীনতার ইতিহাস, গণতান্ত্রিক সংগ্রামের ইতিহাস। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতা ঘোষণা দিয়ে স্বাধীনতার জন্য যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করে ব্যারাকে ফিরে গিয়েছিলেন। উনিশশো পঁচাত্তর সালে স্বাধীনতা রক্ষিত হলে এদেশের সিপাহী জনতা তার নেতৃত্বে এই দেশের স্বাধীনতাকে আবার রক্ষা করেছেন। পরাধীনতার কবল থেকে বাংলাদেশ রক্ষা পেল। যারা অন্যায় আচরণ করেছে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা সমস্ত প্রপাগান্ডা প্রপাগান্ডা সব আমাদের উপর দিয়েছে। আমি শুধু এই হুঁশিয়ার বাণী উচ্চারণ করতে চাই, যারা বিগত এক দেড় বছরে আমাদের দলের ব্যানারেও নেতাকর্মীদের পরিচয়ে জনগণের উপরে যদি কোনো রকমের অন্যায় আচরণ করে থাকেন, তেরো তারিখ থেকে তাদের বিচার শুরু হবে ইনশাআল্লাহ।
দৈনিক আজকের বাংলা ডট নেট।